বস্তিবাসী হুঁশিয়ার, ঝর্ণা বেগম ঠুকু, বস্তিরানি ঝর্ণা বেগম মাসিক ভাড়া আদায় করতে তো শ্রী পানছেন।
ওয়ালাইকুম।
সালাম আলাইকুম আপা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হুম হুম ওয়ালাইকুম।
সালাম আপা।
করিম চাচা,
জরিনা কই যাস?
কে?
হ্যালো করিম চাচা,
গার্মেন্টসে
খুলি দে।
বস্তিরানি ভাড়া চাই।
যাইতাছি গার্মেন্টসে।
সালাম আলাইকুম।
হুম হুম আসি গেলি।
যে
করিম চাচার কয় মাসের ভাড়া বাকি?
তা বেশি বাকি নাই, মাত্র 12 মাসের।
ও কথা বলে আমাকে লজ্জা দিও না মা, বড় কষ্টে আছি। এই নাও 2 মাসের ভাড়া।
হ্যালো
হুম খুব কষ্টে আছেন চাচা।
মা, তোমার চাচির অসুখে টাকা জোগাড় করতেই তো আমার জান যায়।
এই ধরেন এক মাসের ভাড়া, চাচির চিকিৎসার লেগে দিলাম। আসি।
ঠিক আছে।
আই চল।
যে
বস্তি রানীর বস্তিতে লাল বাতি তুমি চালাইবা।
বরবুরা ছাগল, কি কইতেছ ওইখানে? আই কি কইলি?
কইলাম এমন দিল দরদি পাবি না, এইটাই বুঝাইলাম।
ও তাইলে ঠিকই কইছস।
কসিমদ্দি ভাই ভাড়া চাই। হ্যাঁ ঘরে তালা কেন?
ঘরে তালা? হ্যাঁ, আমার টাকা মাইরা যাইব কই? সিল্লা কাইটা লবণ লাগাই দিব না? চল।
হ্যাঁ
হাই জিরাই লই।
কে আসো ভাড়া চাই। হায় হায়, কার কাছে ভাড়া চাই? চাকরি আমার।